আসসালামু আলাইকুম and welcome back to my channel Keya cooking studio. তৈরি করে দেখাচ্ছে ফুলকপির পাকোড়া। ভীষণ ক্রিস্পি ও খেতে অসাধারণ এই পাকোড়া তৈরি করাও কিন্তু বেশ সহজ। আজ একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা ঠিক কতটা ক্রিস্পি এবং সফট হয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। পাকোড়া তৈরির জন্য প্রথমে আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাকোড়া তৈরির সময় একটা বিষয় খেয়াল রাখবেন, ফুলকপির এই ফুলগুলো যতটা সম্ভব লম্বা লম্বা করে কাটার জন্য। এতে পাকোড়াটা তৈরির পর পাকোড়াটা দেখতে ভীষণ সুন্দর লাগে। ফুলকপি যদি মোটা করে কেটে নেওয়া হয় তাতেও কিন্তু ফুলকপির পাকোড়াটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব ফুলকপির ফুলটা লম্বা ও পাতলা করে কেটে নিতে। এবার ফুলকপির পাকোড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এই 1 কাপ বেসনের সাথে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া মেশাবো। চালের গুঁড়াটা আমি ব্যবহার করছি পাকোড়াটা ক্রিস্পি হওয়ার জন্য, তবে আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পাকোড়াটা যেন বেশি ক্রিস্পি হয় সেজন্য আমি কর্নফ্লাওয়ারও ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার অল্প অল্প পানি দিয়ে সব কিছু মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। একবারে বেশি পানি দেবেন না, এতে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। একটু সময় নিয়ে বারবার পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঘনও হবে না আবার পাতলাও হবে না, এরকম। খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে উপরে তুলে দেখছি। যদি ছোট ছোট ফোঁটা নিচে গড়িয়ে পড়ে তাহলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন ফুলকপির টুকরোগুলোকে আমি আধা সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটা পাত্র বসিয়ে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সিদ্ধ করার জন্য আমি 2 কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করব সামান্য আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, আর স্বাদ মতো লবণ। সব কিছু পানিতে ভালো করে মিশিয়ে নিলাম। পাকোড়াটা খাওয়ার সময় ফুলকপির ভেতরটা যাতে স্বাদহীন না হয় সেই জন্য ফুলকপি সিদ্ধ করার সময় আমি এই মশলাগুলো ব্যবহার করছি। ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ পরে প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। কোনোভাবেই এটাকে সম্পূর্ণভাবে সিদ্ধ করা যাবে না, এতে পাকোড়াটা ভাজার সময় ফুলকপির টুকরোগুলো ভেঙে যেতে পারে। এবার একটা স্ট্রেনার দিয়ে পানিটা ছেঁকে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে। এবার পাকোড়াটা ভাজার জন্য চুলায় একটা পাত্রে পর্যাপ্ত তেল গরম হতে দিয়েছি। মিডিয়াম হিটে সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। বেশি হিটে ভাজতে গেলে পাকোড়াগুলো পুড়ে যেতে পারে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা ফুলকপির টুকরো নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। দেখুন ফুলকপির টুকরোগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়েছে। ফুল সিদ্ধ হলে টুকরোগুলো ভেঙে যেত। এভাবে করে আমি বেশ কিছু ফুলকপির টুকরো তেলে ছেড়ে দিচ্ছি। মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। বেশি হাই হিটে পাকোড়াগুলো ভাজা যাবে না, মিডিয়াম হিটে ভাজতে হবে, না হলে ফুলকপির টুকরোগুলো পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে পাকোড়াটা ভাজতে হবে। আমি আরেকবার উল্টে দিচ্ছি আর পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এভাবে লালচে হয়ে গেলে একটা স্ট্রেনার দিয়ে সবগুলো পাকোড়া আমি তুলে নিচ্ছি। আর সেম ওয়েতে আমি বাকি পাকোড়াগুলোও ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে ক্রিস্পি ফুলকপির পাকোড়া। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার এই পাকোড়াটা। একবার হলেও এই recipe ফলো করে বাসায় ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে অনেক বেশি উৎসাহ যোগায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।